বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আসক্ত ছোট থেকে বড় সকল শ্রেণী পেশার মানুষ। ঘুম থেকে উঠে মোবাইল হাতে নিয়ে শুরু হয় স্ক্রলিং, এরপর চলে রাত পর্যন্ত। সোশ্যাল মিডিয়ায় এখন তুমুল জনপ্রিয় রিলস। রিলস দেখা শুরু হলে যেন থামাথামি আর নেই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ইনস্টাগ্রাম, টিকটক বা ফেসবুকের মতো প্ল্যাটফর্মে এই ছোট ছোট ভিডিওগুলো কী প্রভাব ফেলে আমাদের মস্তিষ্কের ওপর? বিশেষজ্ঞদের মতে সবচেয়ে আগে যা ঘটে তা হলো ডোপামিন হ্রাস। রিল দেখার সময় আমাদের মস্তিষ্কে আনন্দ এবং পুরস্কারের অনুভূতির জন্য দায়ী ডোপামিন হরমোন নিঃসৃত হয়। এতে আমরা তাৎক্ষণিক আনন্দ পাই, কিন্তু এই আনন্দ বারবার পেতে গিয়ে আমাদের মস্তিষ্ক এক ধরনের অভ্যাসে পড়ে যায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আমাদের আনন্দের খোঁজে বারবার স্ক্রল করতে থাকি। এভাবে দ্রুত চটজলদি কন্টেন্ট দেখার ফলে আমাদের মনোযোগের ক্ষমতা কমে যায়। মস্তিষ্ক ক্রমেই তার মনোযোগ ধরে রাখার ক্ষমতা হারাতে বসে, কারণ এটি সবসময় নতুন কিছুর অপেক্ষায় থাকে। এতে করে বই পড়া, ক্লাসে মনোযোগ দেওয়া কিংবা গভীর চিন্তার মতো কাজে সমস্যা হয়, যার ফলে বর্তমান প্রজন্ম বই পড়ার ধৈর্য হারাতে বসেছে এবং লেখাপড়ার মান দিন দিন কমতে শুরু করেছে। আর সাহিত্য চর্চা তো নেই বললেই চলে। মানুষের সম্পর্কেও সোশ্যাল মিডিয়ার প্রভাব পড়েছে। ধৈর্য হারিয়ে যে কোনো ব্যাপারে আমরা দ্রুত বোঝাপড়া চাই, আর একটু দেরি হলেই হতাশ বা রেগে যাই। পাশাপাশি যখন আমাদের কিছু ঠিকঠাক না হয় তখন আমরা রিল দেখার মাধ্যমে বাস্তব সমস্যা থেকে দূরে থাকার চেষ্টা করি। সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায়ই নেতিবাচক, বিতর্কিত এবং উত্তেজনাকর কন্টেন্টের মুখোমুখি হই, যা মস্তিষ্কের ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া সক্রিয় করে। এই প্রক্রিয়ায় বারবার সক্রিয় হলে মানুষ হয়ে ওঠে অস্থির, রেগে যাওয়ার প্রবণতা বেড়ে যায় এবং কম সহানুভূতিশীল হয়। এতে ছোটখাটো কারণেই আমরা রেগে যাই, ধৈর্য হারিয়ে ফেলি এবং অন্যের প্রতি সহানুভূতি দেখাতে পারি না। রিল বেশি দেখলে আমাদের মস্তিষ্কের নিউরাল পথ বা চিন্তাভাবনার ধরনও বদলে যেতে পারে। দ্রুত ভিডিও দেখার ফলে আমরা দ্রুত সিদ্ধান্ত নিতে শিখি, কিন্তু সেই সঙ্গে গভীরভাবে চিন্তা করা বা দীর্ঘ সময়ের জন্য তথ্য মনে রাখা কঠিন হয়ে পড়ে। এছাড়া যারা রাতে রিল দেখে ঘুমাতে যান তাদের ঘুমে ব্যাঘাত ঘটে। রিলের আলো এবং উত্তেজনা মস্তিষ্ককে জাগিয়ে রাখে, ফলে ঘুমে সমস্যা হয়, পরদিন ক্লান্তি দেখা যায়। সোশ্যাল মিডিয়া আমাদের মস্তিষ্ককে বারবার উত্তেজিত করে তোলে, কিন্তু প্রকৃত বিশ্রাম দেয় না। এর ফলে মনের মধ্যে চাপ জমতে থাকে এবং হঠাৎ করেই মানুষের আবেগের বিস্ফোরণ ঘটায়। হয় চেঁচামেচি করে, নয়তো একেবারেই চুপ করে যায়। এ ধরনের আবেগ নিয়ন্ত্রণহীন আচরণ আমাদের মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। একদিকে আমরা এসব নেগেটিভ ডোপামিন ক্ষরণের আসক্ত, অন্যদিকে নাগরিক জীবনে নেই প্রকৃতির সাথে কোনো সম্পর্ক।
যেখানে প্রকৃতি আমাদেরকে শান্ত করতে পারে। এই অবস্থায় মানুষ দিন দিন সহিংস আচরণ করছে, যার সামাজিক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তাই খুব ছোট ছোট ব্যাপারেই মানুষ রেগে গিয়ে সহিংস আচরণ করে বসছে। বিশেষজ্ঞদের মতে এই অবস্থার পরিবর্তনে কিছু কার্যকর পন্থা রয়েছে, যেমন প্রতিদিন নির্দিষ্ট সময়ের বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার না করা, ঘুমের আগে রিল না দেখা, ধৈর্যের চর্চা করা এবং বাস্তব জীবনে মনোযোগ দিয়ে মানুষের সাথে কথা বলা। পাশাপাশি বই পড়া, ছবি আঁকা কিংবা প্রকৃতির মাঝে সময় কাটানোর মতো কাজ মানুষের মস্তিষ্ককে শান্ত রাখে এবং আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। সচেতনতা ও নিয়মিত চর্চার মাধ্যমে আমরা ধীরে ধীরে আমাদের ধৈর্য, সহানুভূতি এবং আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা ফিরিয়ে আনতে পারি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।